আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, পাঁচশো বারো জিবি, বক্স চার্জার সব পাবে, সাথে ইয়ারবাডস পাবে। সিক্স এস আমরা দাম রাখছি ভাই মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা সিক্স S, iPhone five S.
ভাই iPhone five S যারা স্লো মোশন দরকার, ফিঙ্গার দরকার, version twelve point five, Apple I D খুলে দিব, চার্জার বক্স সহ দিব, কালার আছে তিনটা, দুই অ্যান্ড্রয়েডের চার জিবি র্যাম, আইফোনের এক জিবি র্যাম সেম ভাই।
আচ্ছা, দুই দুই মানে চার,
আইফোন র্যামের উপরে চলে না, স্টোরেজের উপরে চলে।
সেম কিন্তু Six S plus. okay,
Six S plus একশো আঠাশ জিবি অরিজিনাল ব্যাটারি, এগুলি এইটি টু আছে, চৌষট্টি G B original battery, original display, six plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চার্জার বক্স সব কালার আছে, এটারও তিনটা কালার আছে, গ্রে, সিলভার, গোল্ডেন, তিন কালার তিনটা।
আচ্ছা আচ্ছা,
IPhone XS, iPhone XS দুশো ছাপ্পান্ন জিবি।
XS,
এটার ক্যামেরা দেখেন এই যে।
মাশাআল্লাহ, ক্যামেরা কোয়ালিটি দেখেন, এগুলো তো ক্যামেরা কোয়ালিটি অসাধারণ। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আবার আমি বিডি টপে, আমার সঙ্গে আছে কিন্তু শাহিন শাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি বাংলাদেশের বিশ্বের প্রতিটা মুসলমান যেন ভালো থাকে এই দোয়া করি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো শুনলাম ভাই আপনি আইফোনের ভিডিও দেখাবেন।
হ্যাঁ, আইফোনের ভিডিও আমরা গত ভিডিওতে বলছিলাম চার হাজার থেকে বলছি চার হাজার থেকে আইফোন শুরু হবে আজকে।
আইফোন মাত্র চার হাজার টাকা শুরু হবে,
আর ওই ভিডিওতে বলছি ক্লিয়ারেন্স অফার চলছে, আমাদের বছরের শেষ অফার চলছে। আশা করি এই এই ভিডিওটা বছরের শুরুতে চলে আসবে, আমি যেটা যা মনে করি। আমি জানি না এটা কবে আসতে পারে। আমার একটা ভিডিও অলরেডি করা আছে অ্যান্ড্রয়েডের উপরে, আর এটা হলো আইফোনের উপরে। যারা অনেক আমাকে ফোন দেয়, বলে ভাই আমাদের একটু ইউনিক ডিভাইস লাগবে, একটু ওল্ড কালেকশন লাগবে, যেগুলোর ভার্সন লাগবে দশ, এগারো, বারো, এই টাইপের ফোনের জন্য ভিডিও করে। ম্যাক্সিমাম কাস্টমার বিলিভ করবেন, আমার আমার কাছে সবাই ফোন দিয়ে শুধু আইফোন ইলেভেন খুঁজে, সরি ভার্সন খুঁজে টেন, ভার্সন খুঁজে ইলেভেন, ভার্সন খুঁজে টুয়েলভ।
মানে সবাই পছন্দ করে যে একটা আইফোন লাগবে আমার।
ওরা বলে ভয়েস খেলে, ওরা বলে এই কী যেন নামায় অনেক। আপনি জানেন না ভাই আইফোনে যা কী কী অ্যাপস নামা যায়, কী টাকা আর্ন করা যায়। হ্যাঁ, এখান দিয়ে অ্যাপস নামায়া ডলারের টাকা কামায় ভাই। এটা বলে দিলাম, এটা পাবলিশ হ্যাঁ পাবলিশ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, আইফোন দিয়ে ডলার কামানো যায় ভাই।
ম্যাক্সিমাম কাস্টমার শুধু এই টেন আর এগারো আর বারো খুঁজে এই কারণে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি ওল্ড মডেলের ফোনগুলো রয়েছে, আপনি নিতে পারবেন একদম ফাইভ থেকে five C, six six S, সব ধরনের ফোন কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম সব পাবে, সব পাবে একদম।
অনেকে আমাকে কমেন্টস করছেন
আমি বলে দিচ্ছি, আমাদের কাছে টুয়েলভ প্রো পর্যন্ত পাবেন।
টুয়েলভ প্রো পাওয়া পাওয়া যাবে।
আর আজকে ফিফটিন প্রো আছে আমার কাছে, ফিফটিন প্রো একটা অফার দিব বছরের শুরুতে, যেহেতু ভিডিওটা আসবে ইনশাল্লাহ। ফিফটিন প্রোতে পাঁচশো বারো জিবি ডুয়েল সিমে ধামাকা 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 দিব।
ওকে, তো অ্যাড্রেসটা বলে শুরু করে দেবো আজকে।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আমাদের একদম simple, Dhaka Nikunja Khilkhet Rajuk trade centre, লিফটে তিন, শপ নাম্বার তিরাশি। আমাদের ভিডিও আল্লাহর রহমতে প্রতিটা চ্যানেলে দুই তিনশো করে আছে। আর আমরা আল্লাহর রহমতে দোকান, আমাদের এই ব্যবসাটা চলতেছে চার বছর রানিং। তো আমাদের সব আল্লাহর রহমতে দুইটা এখন, আগে ছিল এই, এটাই মেন ছিল আমাদের শাখা।
আচ্ছা আচ্ছা
আমাদের দ্বিতীয় শাখা হয়েছে উত্তরা রাজলক্ষ্মী, উত্তরা মোবাইল জোন লতিফাম্পোরিয়াম, লিফটে তিন, শপ নাম্বার বিশ। যারা আপনার গাজীপুর, শ্রীপুর, মাওনা, ভৈরব, ভালুকা, টাঙ্গাইল, ময়মনসিংহ দিয়ে আসবেন, টঙ্গীর পরেই আপনার রাজলক্ষ্মী।
আচ্ছা,
আর যারা এই দিক থেকে আসবেন কুমিল্লা, সায়দাবাদ, নোয়াখালী, হ্যাঁ আপনার চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, তারা কুড়িল বিশ্বটার পরে আসবেন খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, বুধবারে বন্ধ থাকে, বুধবারে কেউ আসবেন না।
ওকে ঠিক আছে,
অবশ্যই ভাই আশা করি দশটা টু দশটা ফোন দিবেন ভাই। আমার কাস্টমার ভাই টোয়েন্টি ফোর আওয়ার্স ফোন দেয়, টোয়েন্টি ফোর আওয়ার্স।
ওকে দশটা তো দশটা,
যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নেবেন, তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে যে পাবেন, তো আবার হোম ডেলিভারি আপনি দেখে প্রোডাক্টটা চেক করে বাকি টাকা ওদের দিয়ে দিবেন।
ওকে ঠিক আছে। আমরা এখানে কি কি ফোনগুলো আছে সব দেখার চেষ্টা করবো, ভিডিও কন্টিনিউ তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, প্রথমে আমরা শুরু করব ছোট থেকে, কারণ ছোট থেকেই সব বড় হয়, আর ছোট থেকেই শুরু করব ইনশাল্লাহ।
তো শুরু থেকে দেখবো আমরা। আচ্ছা ঠিক আছে, শুরু থেকে দেখবো আমরা।
বিসমিল্লাহ। তো ছোট বড় থেকে সবই ঠিক আছে, কিন্তু এই কথাটা আরও ঠিক আছে। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আইফোন ফাইভ সি দিয়ে শুরু করলাম বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে।
ওকে,
আইফোন ফাইভ সি চারটা কালার আছে, আরও দুইটা কালার আছে, সাদা আর হলো পিঙ্ক কালার বলে, খুব সুন্দর কালার এটা।
চারটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আইফোন ফাইভ সি এক জিবি র্যাম বত্রিশ, যারা অ্যান্ড্রয়েড লাভার, যারা আইফোন লাভার তাদের জন্য বলছে, আইফোন যারা ইউজ করে তারা জানে এক মানে দুই, দুই মানে চার। আইফোনের র্যাম লাগে না, আইফোন এক মানে দুই।
দুই দুই মানে চার,
অ্যান্ড্রয়েডের চার জিবি র্যাম, আইফোনের এক জিবি র্যাম সেম ভাই। আইফোন র্যামের উপরে চলে না, স্টোরেজের উপরে চলে, মানে মেমোরির উপরে চলে।
সেম কিন্তু স্টোরেজ হয়ে চলে। হ্যাঁ
বত্রিশ জিবি ভেরিয়েন্ট, একদম ফুল ফ্রেশ পাবে, অথেন্টিক পাবে, চার্জার বক্স সহ পাবে, ঠিক আছে
আচ্ছা, এগুলো কি ভাই মানে অনেক ফোনগুলো নিবে মানুষ তো ভাববে যে ভাই এগুলোর সাথে কি কাজ করতে পারবে, চলবে কি না, মানে দেখে দিই।
ভাই। সব আমরা অ্যাপল আইডি খুলে তাকে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ফেসবুক নামাই দিব। আপনারা আমার থেকে যেটাই কিনেন, মানে পনেরোর নিচে যে ফোনগুলো কিনবেন, আইফোন পনেরোর নিচে, মানে পনেরোর নিচে কি ভার্সন, আইফোন ফিফটিন প্রোর কথা, মডেলের কথা বলি নাই, যারা পনেরোর নিচে ভার্সন কিনবেন অবশ্যই আমার থেকে অ্যাপল আইডি খুলে নেবেন, আমরা অ্যাপস নামাই দিব।
আচ্ছা আচ্ছা, বাসন। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
শর্টকাটে বোঝাই দিলাম
এটা কেমন দিচ্ছেন প্রাইস এটা?
ভাই। এটা আমাদের দুই কোয়ালিটি আছে, একদম ফুল ফ্রেশ নিবে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর যদি কোনো স্কেচ মিসকেচ দাগ থাকে তাহলে চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো টাকা।
জি, আর নাহলে চার হাজার টাকাই রাখবো, চার হাজারই রাখবো, জান
ওকে ঠিক আছে, চার হাজার টাকা দিবেন ভাই, যেহেতু বলছেন চার হাজার টাকা, চার হাজার টাকায়, ঠিক আছে, একদম চার হাজার টাকা আইফোন।
চার হাজারই রাখবো। স্কেচ দাগালা যেগুলা, স্কেচ দাগালা যেগুলা ওগুলা চার হাজার টাকা রাখবো। হ্যাঁ, আর যারা ফুল ফ্রেশ আমি ম্যাচিং করা বক্স চার্জার সব পাবে ওগুলা পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর যারা মনে করেন আপনার স্কেচ আছে, দাগ আছে, প্যাকেট চার্জার ছাড়া চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, চার হাজার টাকা। ওকে ঠিক আছে।
এরপরে চলে যাবো ভাই iPhone five S. iPhone five S যারা স্লো মোশন দরকার, ফিঙ্গার দরকার, version twelve point five, Apple I D খুলে দিব, চার্জার বক্স সহ দিব।
iPhone five S. আচ্ছা
কালার আছে তিনটা, grey, silver, golden, grey, silver, golden, তিন কালার তিনটা পাবেন।
আচ্ছা, তিনটা কালার পাবেন,
দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো টাকা রাখবো।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো। যদি আপনি বলেন ভাই এখান থেকে স্লো মোশন ফিঙ্গার শুরু, যারা টিকটক লাইকে টাকে করতে চান তাদেরকে বলছে আমরা খুলে দিব।
আচ্ছা ঠিক আছে, আইফোন পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এরপরে চলে যাবো আইফোন সিক্স ভাইয়া।
ওকে, আইফোন সিক্স
আইফোন সিক্স আমাদের কাছে কালার আছে, কালার দেওয়া যাবে। আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
একশো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
সাথে কিন্তু ভাই অ্যাপেলের ইয়ারবাডসগুলো ফ্রি পাবে।
আচ্ছা এই দেখেন, একটা আইফোন কিনলে কিন্তু আপনার অ্যাপেলের একটা
আইফোন নয় হাজার আট হাজার টাকা হইলেই ইয়ারবাডস ফ্রি।
এয়ারবাডস ফ্রি, একদম দেখায় দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, দেখাই দিলেন, হ্যাঁ ভালো করছেন ভাই।
ওকে ওকে ঠিক আছে, মোটামুটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে চলে যাবো আইফোন সিক্স এস ভাইয়া।
এরপরে কি আছে? IPhone six S,
six S যারা সিক্স এস দিতে চান, সিক্স এস, এই সিক্স এস এ কিন্তু ভাই এস থাকবে, এস, এই দেখেন এস সিক্স।
S আচ্ছা সিক্স এস, ওকে।
আর যারা সিক্স ওটাতে কোনো এস নেই ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাইট রাইট,
আচ্ছা আচ্ছা, এগুলো মডেল কিন্তু মোটামুটি সেম দেখা, কিন্তু এস মডেলটা কিন্তু ভিন্ন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। সো আমাদের এখানে একটা ডিফেক্ট আছে, এই যে একটা সিক্স এস আছে চৌষট্টি জিবি, ফিঙ্গার টিঙ্গার ওর কাছে ভাই, এটা সিম পায় না, সিম পায় না।
আচ্ছা আচ্ছা,
এটা সিক্স এস আমরা দাম রাখছি ভাই মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা সিক্স এস, সাত হাজার পাঁচশো, আর আপডেট সাত হাজার টাকায়, দুই জিবি র্যাম, ওকে, সিম পাইনা শুধু, ওকে ঠিক আছে,
ভাই ফাইভ এস এর দাম কত? সাত হাজার পাঁচশো। আর এটা নিলে কি হবে? সাত হাজার টাকা ভাই। তো ভাই এটা দুই জিবি র্যাম, দুই জিবি র্যাম চৌষট্টি জিবি, ফিঙ্গার টিঙ্গার ওর কাছে সব ওর কাছে ভাই, এটা সিম পায় না। হ্যাঁ, এইবার আসতেছে সিক্স এস হলো ফ্রেশ, এই যে ফ্রেশ, এই যে ভাই ফ্রেশ সিক্স এস ফ্রেশ যদি নেয়, হ্যাঁ এই যে ফ্রেশ দেখেন ক্যামেরা, হুম দেখেন
ফ্রেশ। আচ্ছা আচ্ছা, ওয়াও অসাধারণ কিন্তু মাশাআল্লাহ।
দেখুন কত সুন্দর ক্যামেরা কিন্তু, হ্যাঁ এগুলো টিকটক ভিডিও ভিডিও করতে পারেন আপনারা কিন্তু চাইলে টিকটক লাইক ভিডিও করতে পারেন।
এই যে ফোন ক্যামেরা, সব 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 ভাই, এটার ভার্সন পনেরো ভাই,
ওকে, ভার্সন পনেরো ভার্সন এগুলো, ঠিক আছে।
পনেরো ভার্সন, এই যে ঠিক আছে পনেরো ভার্সন, এটা কিন্তু ফুল ফ্রেশ ওকে, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকায়, সাত হাজার টাকায়।
আর এই যে দেখেন সিম পানা দেখে সাত হাজার টাকা। হ্যাঁ, আর যারা আর যারা ফিঙ্গার ছাড়া নেবেন, ফিঙ্গার ডিসেবল হয়ে গেছে, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা কম আছে। আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, ফিঙ্গার ভাই ব্যাপার না, ফিঙ্গার না তাহলে আইফোন চলানো যায়, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা না, অনেকে আবার লাগে ফিঙ্গার লাগে না, এই জন্য আবার দামটা বেশি থাকে, ফিঙ্গার না থাকলে কম থাকে।
আচ্ছা ঠিক আছে।
সো আমাদের কাছে আইফোন আপনার সেভেন আছে, iPhone seven colour আছে তিন চারটা কালার, তিন চারটা কালার আছে।
iPhone seven
আইফোন সেভেন একশো আঠাশ জিবি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা iPhone seven এইট।
হ্যাঁ, same quality iPhone eight আছে, আইফোন এইট এটা কিন্তু ভাই অরিজিনাল ব্যাটারি, এগুলি এইটটি টু আছে, চৌষট্টি G B, original battery, original display, সব কিছু অথেন্টিক।
আচ্ছা
হ্যাঁ, এই যে অনেকে বলবে ভাই একটু ব্যাটারি ট্যাটারি একটু দেখান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখা দিন দেখি, চাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন এগুলো কিন্তু ব্যাটারি চেঞ্জ কিন্তু হয় না।
হ্যাঁ, এগুলো ভাই আপনি নিজে অ্যাপেলটি খুলে নিজে সব কিছু নামাই দিয়ে দেন। চৌষট্টি জিবি, এই যে ভাই এম সিরিয়ালের ফোন, হ্যাঁ এম সিরিয়ালের ফোন।
আচ্ছা ওকে
এবার ব্যাটারি হেলথটা দেখেন, এই যে এইটটি two, eighty two, আর ক্যামেরা কিন্তু ওয়াও ভাই, না দেখালে মিস।
ওকে, দেখেন ব্যাটারি হেলথ কিন্তু eighty two percent battery health আছে। অসাধারণ, মানে আইফোনের ক্যামেরার সঙ্গে ভালো লাগে না ভাই আপনি,
এই দেখেন, না দেখালেই মিস। এই যে সামনের ক্যামেরা দেখেন,
অসাধারণ ভাই মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ এই আইফোন এইট এটা কিন্তু গ্লাস বডি, আর আইফোন সেভেন হলো metal body.
Metal body ষোলো হাজার টাকা আইফোন এইট।
iPhone eight রাখবো ষোলো হাজার টাকা।
আচ্ছা, six plus,
এরপর হচ্ছে ভাই six plus, six plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চার্জার বক্স সব কালার আছে, এটারও তিনটা কালার আছে, গ্রে, সিলভার, গোল্ডেন, তিন কালার তিনটা দেওয়া যাবে।
আচ্ছা
দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা সিক্স প্লাস চৌষট্টি জিবি।
এগারো হাজার টাকায় সিক্স প্লাস চৌষট্টি জিবি এটা।
আর যদি একশো আঠাশ জিবি নেয় বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার টাকা six S plus.
এরপরে চলে যাবে ভাই six S plus, six S plus একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো টাকা, আর চৌষট্টি জিবি বারো হাজার টাকা।
okay,
চার্জার বক্স সব ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, একদম ক্লিয়ার। এটা কি এগুলো কিন্তু ভাই ব্যাটারি চেঞ্জ করা, six plus, six S, six, five S এগুলো সব ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, এগুলো আমি বলে দিই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করা থাকবে। আচ্ছা ঠিক আছে।
এরপরে চলে যাবে Seven plus, seven plus আমাদের কিন্তু কালার আছে তিনটা, silver, golden, red.
seven plus, আচ্ছা
Silver, golden, red, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সব পাবে, ফুল ফ্রেশ, কাভার গ্লাস পাবে, সাথে ইয়ারবাডস পাবে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ ভাই, অথেন্টিক।
উনিশ হাজার টাকায়। আচ্ছা,
আমরা কিন্তু অ্যাপেল খুলে দিব, ওয়ারেন্টি দিব, গ্যারান্টি দিব। এরপর হচ্ছে এইট প্লাস ভাইয়া, এইট প্লাস কিন্তু ভাই গ্লাস বডি, এটা কিন্তু একদম ফুল ফ্রেশ চার্জার, কালার আছে দুইটা, ব্ল্যাক আর রেড, মাত্র বিশ হাজার টাকা, সাথে আবার ইয়ারবাডস ফ্রি পাবে, ইয়ারবাডস ফ্রি পাবে, একদম full fresh authentic charger box সহ পাবে।
এইট প্লাস গ্লাস বডি। ওকে, মাত্র বিশ হাজার টাকা, সাথে এয়ারবাডস ফ্রি।
হ্যাঁ, এরপর হচ্ছে যাবে iPhone X S, iPhone X S দুশো ছাপ্পান্ন জিবি ভাই, দুশো ছাপ্পান্ন GB authentic product, battery health আছে eighty, eighty, face I D face I D মাইডি সব ঠিক আছে ভাই, সব কিছু ঠিক আছে, এই যে ট্রিটন মিটন সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। XS গেম খেলতে পারেন এটা কিন্তু eighty percent battery health, authentic original তো ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাস্টমার যারা নিবে কিনলেই জিতবে, ঠিক আছে ভাইয়া। তো এটার ক্যামেরা দেখেন, এই যে
মাশাআল্লাহ, ক্যামেরা কোয়ালিটি দেখেন, এগুলো তো ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, ঠিক আছে।
অসাধারণ, এই যে হ্যাঁ ঠিক আছে।
এই যে সেলফি ক্যামেরা মাশাআল্লাহ খুবই ভালো, ঠিক আছে।
তো এইটা রাখছি কিন্তু ভাই একদম পানি দেবে। এই যে দেখেন ট্রিটন যে দেখা যাচ্ছে, এই যে ট্রিটনে চাপ দিলে এখান থেকে আবার ট্রিটনটা উঠে যায়, ট্রিটন, ঠিক আছে।
আচ্ছা ওকে, থ্রি টন মানে সব ঠিকঠাক, ডিসপ্লে কিন্তু চেঞ্জ হয়।
হ্যাঁ ট্রিটন কিন্তু, হ্যাঁ ট্রিটন মানে ডিসপ্লে চেঞ্জ হয় না। হ্যাঁ, এটা দাম রাখছি ভাই সাতাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা ঠিক আছে, সাতাশ হাজার টাকায়। আচ্ছা
আইফোন ইলেভেন দুশো একশো আঠাশ G B dual SIM physical, physical dual SIM, battery আছে এইটটি ফাইভ, দাম রাখছি ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
কালার আছে সাদা কালার আছে, এটা হলো পার্পেল কালার, সাদা কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এরপর ওই যে আপনার বছরের শুরুর পর আখিরি মানে একদম ধামাকা অফার।
ওকে,
হ্যাঁ, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি ফোন, এটা হলো স্টোরেজ, কিন্তু ক্যামেরা দেখেন, দেখছেন দেখছেন হ্যাঁ, এই যে ফোন, সামনে ফোন ক্যামেরা।
ক্যামেরা দেখেন মাশাআল্লাহ, কিন্তু এটা কিন্তু অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। হ্যাঁ মাশাআল্লাহ অসাধারণ, অনেক সুন্দর, ঠিক আছে।
এটা কিন্তু ভাই ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি।
এটা যেই প্রাইসে দিব, এটা একটু ডিফেক্ট আছে, প্রাইসটা আমরা ভিডিও করে বলে দিলাম না এখন, নাহলে ভিডিওতে দিলে ঝাম লেগে যাবে, ভিডিওতে মনে করেন কাস্টমার অবাক হয়ে যাবে, কাস্টমারের ট্রাস্ট একটু অন্যরকম চলে যাবে, how that possible, সে এত কমে দিতে পারে কেমনে। সো আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এটা ফিজিক্যাল ডুয়েল সিম, পাঁচশো বারো জিবি, বক্স চার্জার সব পাবে, সাথে ইয়ারবাডস পাবে, কাভার পাবে, গ্লাস পাবে, সব কিছু পাবে।
আচ্ছা, কত দিন প্রাইস আছে বলবেন না?
বলে দিব, আমি যেতেছি না, সিক্রেট থাকলো, সিক্রেট থাকলো, কিন্তু এটা সত্য, এটা মানে প্রমিস করতে চান, যেই প্রাইসটা দিব আপনি আনবিলিভেবল প্রাইস, মানে আপনি থিঙ্কও করতে পারবেন না যে how that possible, সে এই দামটা দিল কিভাবে।
বলবেন না? আচ্ছা ঠিক আছে, সিক্রেট থাকবে, এটা সিক্রেট থাকবে, বুঝতেই পারবেন না, এত কমে পাবেন।
এর জন্য আমি বলতে চাইতেছি না, কারণ এত এত মানে ইউনিক একটা প্রাইস দিব, আপনি বলতে পারেন ভাই কি এক লাখ নব্বই হাজার, আশি হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, না, আপনি বিলিভই করতে পারবেন না ভাই।
ওকে ঠিক আছে, আপনার আয়সা কিন্তু দেখে নেবেন, ঠিক আছে। আরে না ভাই, আরো কম, তাই আরো কম, বুঝতে পারছেন? একদম কিন্তু পাইকারি রেট থাকবে, পাইকারি রেট
অলরেডি কিন্তু তারা থিঙ্ক করে ফেলছে, আমি যতগুলো রেট বলছি এতগুলো তো দিলাম না, তারা দিম কততে।
দিব কত মানে জানতে পারছে অবশ্যই, কিন্তু আবার সিক্রেট প্রাইসে ফোন দিয়ে ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের কাছে ভাই eleven, eleven pro, twelve, twelve pro, iPhone thirteen, thirteen pro, fifteen pro, fourteen pro, আইফোনের আপনার X R, X S max, twelve pro mini সবই আছে। আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। এখানে ডিসক্রিপশনে নাম্বার আর ঠিকানা দেওয়া আছে, আসতে পারেন অথবা কুড়িয়ে নিতে পারেন।
ঠিক আছে, অ্যাড্রেসটা একটু আবার বলে দিবেন,
অ্যাড্রেসটা আরেকবার বলেছি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটে তিন, শপ নম্বর তিরাশি। অবশ্যই বুধবার আসবেন না, বুধবার আমাদের বন্ধ থাকে। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কমিউনিকেশন করে আসবেন। আসতে না পারলে আরও সুবিধা, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি দেখে পেমেন্টটা বাকি ওদেরকে দিয়ে দিবেন।
ঘরে বসে পারবেন।
ঠিক আছে,
ওকে ঠিক আছে, thank you so much ভাই সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ভালো থাকবেন।